আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বানাবো আলু ডিম দিয়ে মজার একটি বিকেলের নাস্তা। তো এখানে আলুটা ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু ডিমটা একেবারে দিয়ে ব্লেন্ড করে নিছি। আর এখানে হচ্ছে সকল মশলাগুলো রেডি করে রাখছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সকল মশলাগুলো করে রাখছি। আর হচ্ছে আটা। তো এখানে মশলাগুলো সব দিয়ে দিব আলু আর ডিমের ভিতরে দিয়ে একসাথে মিশিয়ে নিব। তো বিকেলের নাস্তার জন্য এই খাবারটা আসলে অনেক ভালো। এখানে পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি, আর খেতে অনেক ভালো লাগে। বাহিরের খাবার কেনার চাইতে আমি মনে করি যে বাচ্চাদের নিজের হাতে যে কোনো জিনিস বিকেলে যদি মায়েরা রেডি করে দিতে পারে, বানিয়ে দিতে পারে সুস্বাদু খাবার, তাহলে ভালো। আর বাহিরের খাবারটা বাচ্চাদের না খাওয়ানোটা আমি মনে করি ভালো। আর আমার ছেলে এমনি তো বাহিরের খাবার বেশি খেতে চায় না, ও পছন্দ করে না। ও বাসার খাবারই আমি এক জিনিস মানে তো করে দিলে ওইটাই পছন্দ করে খুব। আর এখানে হচ্ছে আমি একটু ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, সকল মশলাগুলো দিয়ে দিছি। তো সবাই চেষ্টা করবেন সবার বাচ্চারা নিজের হাতে সব কিছু বানিয়ে খাওয়াটা, কারণ বাহিরের খাবার তো আর সুস্বাদু না, অনেক ভেজাল। আর এমনিতেই মানুষের এখনও মানে অসুস্থতা, বাচ্চারাও অনেক অসুস্থ থাকে, বড় মানুষ অনেক অসুস্থ থাকে, কারণ খাবারে ভেজাল। এই কারণে সব কিছুতেই ফর্মালিটি দিয়ে ভরে রাখে। আর এখানে আমি সব মশলা দিয়ে আলুটা মাখিয়ে নিছি। আর হচ্ছে এখানে আটার ভিতরেও আমি সব মশলাগুলো দিয়ে দিব, হলুদ মরিচ সব কিছু দিয়ে পানি দিয়ে এরপরে হচ্ছে তো গরম পানি দিয়ে আটাটাকে ছানায় নেব সুন্দর করে। তো সবাই চেষ্টা করবেন বাসায় নিজের সন্তানদের নিজের হাতে খাওয়ানোটাই ভালো, কারণ একটা সন্তান যদি মায়ের কাছে সেফটি না পায় তাহলে কারো কাছেই পাবে না। আর কষ্ট করে হলো সন্তানটা আমি মনে করি যে নিজের হাতে এক জিনিস বানিয়ে খাওয়াটাই ভালো। বাহিরের খাবারে অনেক ভেজাল থাকে। বিকেলে যত যাই হোক যদি আপনি বাইরে থেকে নাস্তা নেন, দেখেন ওনাদের তেলটাও কিন্তু মানে ভালো থাকে না। এক ধরনের তেল দিয়ে অনেক ধরনের মানে ভাজা পোড়া করে। তো এই কারণে আমি যতটুকু চেষ্টা করি বাসায় এক জিনিস আর কি আমার ছেলেরে আমি তৈরি করে দেওয়ারই চেষ্টা করি, নিজের হাতে বানায় দিয়ে দেওয়ারটাই আমি ভালো মনে করি। তো এখানে হচ্ছে আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি। এখন হচ্ছে আমি যে কেটে তিন ভাগ করব।
করে আমি এখন রুটিটা বেলে নিব সুন্দর করে। তো আমার হচ্ছে রুটি বেলা শেষ। এখন ওই যে আলুর যে পুরটা আছে ওইটা এটার ভিতরে দিয়ে দিব। তো এটার ভিতরে দিয়ে সুন্দর করে এরপরে রুটিটা হচ্ছে আমি গোল করে নেব। এই তো রুটিটা আমি গোল করে নিলাম। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। আমি ছুরিতে কেটে নিলাম। এরকম করে আমি ওইটাও বানিয়ে নেব। এখন আমি এই মানে কাটছি যে না, এটা আমি মুখগুলো একটু বন্ধ করে করে রেখে দিব প্লেটে। প্লেটে রেখে পরে আরেকটা আছে ওইটাও বানিয়ে একসাথে ভাজতে যাব। এই যে এভাবে হচ্ছে আপনি একটু চাপ দিয়ে দিলে আর কি ভাজার সময় আর কি বের হয়ে যাবে না, এই কারণে একটু চাপ দিয়ে দিলাম, ভাজার সময় আর বের হবে না। তো এই যে আমার সবগুলো বানানো শেষ, এখন ভাজতে যাব। বানানো শেষ হয়ে গেছে, ভাজাভাজি করতে যাব। আমি হচ্ছে আবার আটা নিয়ে নিছি, আর এখানে সব ধরনের মশলা নিয়ে নিছি। নিয়ে এখন হচ্ছে আমি আটার ভিতরে মশলাগুলো দিয়ে সুন্দর করে পানি দিয়ে আর কি বেসন যেভাবে ভাজে না, বেসন যেভাবে গোলায় ওইভাবে বেশি করে পানি দিয়ে গোলায় নিব ভাজার জন্য। এই তো আটাগুলো আমি ভালো পানি দিয়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিব। কড়াইটা চুলায় দিয়ে দিছি, তেল ঢেলে দিব। তেল দিয়ে পরে ওই আটার ভিতরে ওইগুলো মানে করে আমি ভেজে নিব। এই তো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি। এখন লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এগুলো উল্টাই দিলাম, বাদামি কালার করে ভেজে নিব সব কয়টা। তো সবাই বাসায় এরকম বিকেলে বানিয়ে খাবেন, সত্যি খেতে অনেক ভালো হয়েছে। আর বাসায় বানায় খাওয়াটাই আমি মনে করি ভালো, বাচ্চাদের জন্য, নিজেদের জন্য ভালো। প্রত্যেকটা মানুষেরই এখন অনেক অসুস্থ থাকে, কারণ ভেজাল খাবারের জন্য মানুষ এত অসুস্থ হয়। আগেরকার দিনের মানুষ কিন্তু কখনো এত অসুস্থ হতো না। তারও ছিল, ওইগুলো আমি চুলায় দিয়ে দিছি। এখন সবগুলো একসাথে ভেজে এরপরে খাওয়া দাওয়া করব। এই তো আমার ভাজাটা শেষ, আর কালারটাও খুব সুন্দর আসছে, খেতেও খুবই মজা হয়েছে।
আর সবাই বাসায় বানিয়ে খাবেন। আর আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই চেষ্টা করবেন নিজের বাসায় নিজে সুস্বাদু খাবার নিজেরাই তৈরি করে খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।